একদম দোকানের মতো ফ্লাফি, স্পঞ্জি, সফট, দেখতে সুন্দর, খেতেও হয়েছে দারুণ। বেকারির মতো ঘ্রাণ যদি পেতে চান, একদম বেকারিতে বানানো কেকের যে ঘ্রাণ সেটাও থাকবে আজকের এই রেসিপিতে। কি উপকরণ ইউজ করলে বেকারির মতো হবে, দেখতে কালার হবে, ঘ্রাণটাও পাওয়া যাবে বেকারির মতো। কতটা স্পঞ্জি হয়েছে এবং ফ্লাফি হয়েছে এবং কতটা সফট হয়েছে সেটা আপনাদের দেখেই বুঝতে হবে। আর এরকম একটা কেক যদি বাসায় বানানো যায় তাহলে বাইরে থেকে কিনে খাবেন কেন? দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সফট হয়েছে, দেখতে হয়েছে দারুণ, খেতেও হয়েছে দারুণ। খুব সুন্দর একটা স্মেল পাবেন, যেটা হচ্ছে বেকারির কেকে পাওয়া যায়। আজকের রেসিপি দেখার পর আশা করি আর বাইরে থেকে কিনে খেতে হবে না। তাহলে আর দেরি না করে শুরু করি আজকের রেসিপি। রেসিপির জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো ছেলে নিব। শুকনো উপকরণগুলো ছেলে নিলে কেকটা অনেক বেশি ফ্লাফি হয়, সফট হয়, মিশ্রণটা স্মুথ হয়। এক কাপ ময়দার সাথে আমি গুঁড়া দুধ দিচ্ছি one fourth cup, baking powder দিচ্ছি এক চা চামচ, বেকিং সোডা দিচ্ছি এক চা চামচের আট ভাগের এক এক ভাগ, এক চিমটি লবণ দিচ্ছি। লবণটা দেওয়ার কারণ হচ্ছে তেল দিয়ে আমি কেকটা বানাচ্ছি, সেজন্য একটু লবণ দিতে হবে। আর যদি সল্টেড বাটার দিয়ে বানান তাহলে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর আনসল্টেড বাটার দিয়ে বানালেও এক চিমটি লবণ দিতে পারেন। চালা হয়ে গেছে, এক পাশে রেখে দিচ্ছি। এখন নিচ্ছি দুইটা ডিম। এখানে আমি একসাথে দুইটা কুসুম শুদ্ধ নিয়ে নিয়েছি। চিনি নিচ্ছি হাফ কাপ। চিনি এখানে গুঁড়ো করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু ইলেকট্রিক বিটার দিয়ে বিট করছি। হ্যান্ড হুইস্ক দিয়ে বিট করলে তখন গুঁড়ো করে নিতে হবে, তা নাহলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত আমি মিক্স করেছি ততক্ষণ পর্যন্ত না চিনিটা গলে গেছে এবং একটা সাদা ফোমের ভাব এসেছে। এখন তেল দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। আবার দুই তিন সেকেন্ড বিট করে নিচ্ছি। আবার বিট করে বিট করে এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। শুকনো উপকরণ মিশানোর একটা টেকনিক আছে, সেটা আপনাদেরকে ফলো করতে হবে। প্রথমে আমি অল্প একটু ময়দা দিচ্ছি, তারপর একদিক থেকে ভাজে ভাজে মিশিয়ে নিচ্ছি। এই মিশানোটা একটু খেয়াল করে দেখতে হবে। আর শুকনো উপকরণ আমি একবারে দিব না, এটা দুই তিনবারে করে দিতে হয়। অল্প অল্প করে ছিটিয়ে দিব আর ভাজে ভাজে মিশিয়ে নিব। এটা দেখেই বুঝে নিতে হবে।
বাকি ময়দাটুকু দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেছেন, আমি কোনো এসেন্স ইউজ করি নাই। কারণ হচ্ছে আমি এটা লেমন কেক বানাচ্ছি, সেজন্য আমি এখানে lemon juice, lemon essence, lemon colour এগুলো ইউজ করব। এভাবে ভাজে ভাজে মেশাতে হবে, তাহলে কেকটা অনেক বেশি ফ্লাফি হবে। যেন তেনভাবে উল্টাপাল্টা করে কিন্তু মেশানো যাবে না কেকের ব্যাটার। এখন দিচ্ছি দুই টেবিল চামচ লেমন জুস,
Lemon juice.
আবারও মিশিয়ে নিচ্ছি। একদিক থেকেই ঘোরাতে হবে, আবারও বলছি একদিক থেকেই কিন্তু আমি মেশাচ্ছি। এখন দিচ্ছি লেমন এসেন্স, একবার মিশিয়ে নিচ্ছি। এই এসেন্সটা দেওয়ার কারণে হচ্ছে একদম বেকারির মতো যে ঘ্রাণ কেকে সেটাই পাবেন। লেমন কালার দিয়েছি, অর্থাৎ ইয়েলো কালার দিয়েছি, হালকা ইয়েলো কালার দিয়েছি। দুইটা কালার এখানে ইউজ করব। অর্ধেকটুকু এখানে ঢেলে দিচ্ছি, বাকি অর্ধেকে আমি গ্রিন কালার অ্যাড করব। আর কালারটাও দারুণ এসেছে। গ্রিন কালার দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। গ্রিন কালার দিয়ে সব ঢেলে নিয়েছি। এবার ট্যাপ করে নিচ্ছি। প্রিহিটেড ওভেনে দিয়েছি একশো আশিতে পঁচিশ মিনিট। পঁচিশ মিনিটে হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।